একবার আসুন ভাই, আসুন, ভালো আছেন? আসুন, নিন চা খান। খুব ভালো লাগলো আপনি অনেকদিন পরে এলেন, বেশ কয়েকদিন দেখিনি আপনাকে। বাড়িতে সবাই ভালো আছে? আপনার শরীর কেমন আছে? আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আপনাকে, আমি অনেকদিন থেকেই ভাবি যে আপনার এটা কিভাবে হয়েছিল, কি হয়েছিল আপনার?
আমি লরি চালাতাম,
আগে লরি চালাতেন? আচ্ছা, দিয়ে
সাতাশ বছর লরি চালিয়েছি।
সাত আট বছর লরি চালিয়েছেন, তারপরে হঠাৎ কি হয়েছিল এটা, মানে কিভাবে আজকে যে একটা পা নেই?
চোখে
আচ্ছা,
গাড়ি টার্নিং এর মাথায় দাঁড়িয়ে ছিল, আর টার্নিং ঘুরছে আর ওকে মারছে।
ষাট পঁয়ষট্টি স্পিড ছিল।
দেখতে পাইনি, প্লাস চোখও লেগেছিল।
চা কত?
দশ টাকা দশ টাকা।
আচ্ছা, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। এই মুহূর্তে
মেয়েরা মারার সঙ্গে সঙ্গে পাড়া কেটে
সঙ্গে সঙ্গে পা কেটে গেছিল। আপনারা, আমি একটু বাইরের দিকে যাচ্ছি, চলুন এদিকে ভাই। এই মুহূর্তে যে ভাইকে দেখছেন, আগে সাতাশ বছর আগেকার ঘটনা, আগে ভাই লরি চালাতেন,
না, সাতাশ বছর আগেকার ঘটনা।
তাহলে
সাতাশ বছর আমি গাড়ি চালাতাম।
সাতাশ বছর উনি গাড়ি চালিয়েছেন। এটা কবে হয়েছে, কতদিন আগে হয়েছে এরকম?
এটা দু হাজার বাইশে তোমার দু হাজার বাইশ বারোর মাসের সাতাশ আঠাশ তারিখ
দু হাজার বাইশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাইশ বছর, বাইশ সালে লাস্টে, তাই তো বকুল দাঁড়া।
লাস্টে বারো আঠাশে।
হ্যাঁ, তো বাইশ বাইশের শেষের দিকে। তো আপনারা দেখছেন এই যে ভাইকে আমরা পেয়েছি, ভাইয়ের নাম কি?
কাশিবুল শেখ,
কাশিবুল শেখ। বাড়ি?
ফতেপুর।
বাড়ি ফতেপুর। ভাইয়ের নাম হচ্ছে কাশিবুল শেখ। আপনারা ঘটনা শুনলেন যে বহুত বছর আগে উনি গাড়ি চালিয়েছেন, সাতাশ বছর, আর এই অ্যাক্সিডেন্ট এইভাবে ক্ষত অবস্থায় উনি পার করছেন। এইভাবেই জীবন যুদ্ধের সাথে লড়াইয়ের সাথে লড়াই করে সংসার চালাচ্ছেন উনি। তো সেটাও হয়ে গেল এই বাইশ বছর। তো আপনাদেরকে বলবো, রাস্তায় যারা গাড়ি চালাচ্ছেন ওনারা সচেতন থাকবেন, গাড়ি চালানোর সময় ঘুমিয়ে যাবেন না, গাড়ি চালাবার সময় নিজের সাইড নিজের সাইডে যাবেন, তা নাহলে হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হতে পারে, অনেক ভুলভ্রান্তির জন্য অনেক বড় মর্মান্তিক মর্মান্তিক ঘটনা ঘটতে পারে। যে ঘটনায় আপনারা দেখছেন যে মানুষটি আজকে একটা পা নেই, এমনি নামিয়ে, হ্যাঁ দেখছেন যে এই ভাই অ্যাক্সিডেন্টের ফলে আজকে এই পা একটা নেই, তারপরেও কিন্তু বাইশ বছর থেমে থাকেনি, উনি নিজের জীবন যুদ্ধ কিন্তু চালিয়ে যাচ্ছে নিজের সংসারকে বাঁচাবার জন্য। তো বাড়িতে কে কে আছে ভাই? চলুন।
ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাক, আপনাকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, আপনাকে স্যালুট যে আপনি নিজের সংসারকে এইভাবে চালিয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের সচেতন থাকতে হবে। হ্যাঁ, আমার স্যালুট। এই মুহূর্তে দেখছেন আমাদের প্রত্যেককেই সচেতন থাকতে হবে যে গাড়ি চালানোর পথেই হোক, রাস্তায় হাঁটার পথেই হোক, চাই রাস্তায় কোনো বাইক যাবার পথে হোক, যে কোনোভাবে রাস্তায় যাওয়া মানেই আমাদেরকে সচেতন হতে হবে, তা নাহলে বড় অঘটন ঘটতে পারে। সুস্থ থাকবেন। আপনি এখন কোথায় যাবেন তাহলে?
এখন
বাড়ি যাবেন? বেশ, আসবেন ভাই, যান,
এই আরেকটা জিনিস আছে।
ভালো থাকবেন, যান।